১৯৬৮ সালে প্রশান্ত মহাসাগরের গভীরে কিছু একটা নিখোঁজ হয়ে যায়, আর পুরো দুনিয়া কিছুই জানে না। সোভিয়েত ইউনিয়নের পারমাণবিক সাবমেরিন K-129 হঠাৎ করেই উধাও হয়ে যায়। না কোনো সিগন্যাল, না কোনো ইঙ্গিত, কেবল একদম নিখোঁজ। সোভিয়েতরা অনেক খুঁজেও কিছুই খুঁজে পায়নি। কিন্তু আমেরিকান নেভি, তারা গোপনে সোনার বোমাইকের মাধ্যমে সাবমেরিন বিস্ফোরণের শব্দ শুনেছিল হাজার মাইল দূর থেকে। এরপর শুরু হয় ইতিহাসের সবচেয়ে গোপন ও বিপজ্জনক মিশন। সিআইএ তৈরি করে এক বিশাল মাইনিং জাহাজ, যা আসলে ছিল ছদ্মবেশে। তাদের উদ্দেশ্য গভীর সমুদ্রে তলিয়ে যাওয়া সোভিয়েত সাবমেরিন তুলে আনা। কিন্তু যখন সাবমেরিনটি তুলতে গেল, হঠাৎ অদ্ভুত কিছু ঘটে যায়। সেই সাবমেরিনে কি ছিল, আর তার অর্ধেক অংশ কেন রহস্যজনকভাবে হারিয়ে গেল?
আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের হাজারো গল্প বলার সাহস যোগায়। আমাদের সাথেই থাকুন, এখনই সাবস্ক্রাইব করুন।